আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আলায়া মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু তারিকান ইলাল জান্নাহ আও ক্বালা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকার এই সভার সম্মানিত সভাপতি সাহেব, তার সঙ্গে উলামায়ে কেরাম, আমাদের আমন্ত্রিত অতিথি জলাবিলা হায়ার সেকেন্ডারির অ্যারাবিক শিক্ষক তিনি উপস্থিত হয়েছেন। আপনাদের সম্মুখে খুব মূল্যবান কথা রাখবেন, আপনারা শুনবেন ইনশাল্লাহ খুব গুরুত্ব সহকারে। তার সঙ্গে মঞ্চে উপস্থিত আমার বাবার চাচার বয়সের মুরব্বিয়ান সমাজ এবং আমার বন্ধু বা ভাইয়ের মতো বন্ধুবর্গ ও কচি কচি ছেলেরা আর পর্দার আড়ালের আমার মা বোনেরা, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি একটি মজমা। ভাই, এ মজমা দুনিয়াবি কোনো মজমা নয়, এ মজমা আখিরাতের মজমা ভাই। বলা হয়েছে দুনিয়া আখিরাতের খ্যাতিস্বরূপ, আর দুনিয়াও মাজরাতুল আখিরা, দুনিয়া আখিরাতের খ্যাতিস্বরূপ। তো আমরা যেই মজমায় এসেছি, আরামের ঘুমকে ত্যাগ করে মজমায় এসে ঠান্ডার মধ্যে বসে আছি, এটা বিফলে যাবে না ভাই। এর মর্যাদা আমরা দুনিয়াতে নয়, মৃত্যুর পর শেষ বিচারের দিন, যেদিন আমার ফয়সলা হয়ে যাবে, যেদিন আমি একটি নেকির জন্য হাহাকার করব, সেদিন বুঝে আসবে ভাই যে মজমা কেমন মজমা, এ মজমার কত মূল্যবান, এ মজমার কত মূল্য, কত দাম, সেদিন বুঝে আসবে ভাই। যেদিন আমি একটি নেকির জন্য আমার বাবার কাছে, আমার আদরের জন্মদাতা মার কাছে, ভাই বন্ধুর কাছে ঘুরে বেড়াবো, সবাইকে আমাকে অস্বীকার করবে, আমাকে চিনবেই না, সেদিন বুঝে আসবে ভাই যে মজমার কত মূল্য। আমরা দুনিয়াবি চোখে দেখতেছি এ মজমা তো ছোটোখাটো মজমা, আমরা অল্প কিছু সংখ্যক লোক, সাধারণ লোক এখানে বসে আছি, কিন্তু আল্লাহর নিকটে মজমা বহুত বহুত দামি মজমা, গুনাহ মাগফিরাতের মজমা। কেননা আল্লাহ এখানে আমরা বসেছি এই উদ্দেশ্য নিয়ে যে আল্লাহকে রাজি খুশি করব, আল্লাহকে রাজি খুশি করব, সেই উদ্দেশ্য নিয়ে বসেছি। আমরা দুনিয়াবি কোনো ফায়দার হাসিলে এখানে বসি নাই। আমাদের উদ্দেশ্য বহুত বড়, যার জন্য এই মজমাকে বসনেওয়ালার বিগত জিন্দগির গুনাহ খাতা আল্লাহ মাফ করতে পারেন। সুবহানাল্লাহ। সাধারণ মজমা নয় ভাই, এই মজমা আল্লাহর নিকটে চমকিতেছে, ঝলমল করতেছে, ঝলমল করতেছে। যেমনভাবে আমরা দুনিয়া থেকে আকাশে দেখতে পারি তারাগুলি ঝলমল করে, আল্লাহ পাক ফেরেশতাদের সম্মুখে ফখর করতেছেন, গৌরব করতেছেন, দেখো দুনিয়ার ভিতরে আমার বান্দা আমাকে দেখে নাই, আমার জান্নাতকে দেখে নাই, আমার জাহান্নামকে দেখে নাই, আমার কালামুল্লাহ শরীফের উপরে তারা ইয়াকিন করে বিশ্বাস করে এই ঠান্ডার সময় আরামের ঘুমকে ত্যাগ করে আমার কথা আলোচনার মজমায় বসে গেছে, তারা খুব মনোযোগ সহকারে শুনতেছে। ফেরেশতাদের সঙ্গে ফখর করবে, গৌরব করবে যে তারা আমার জান্নাতকে দেখে নাই, আমার জাহান্নামকে দেখে নাই, আমাকে দেখে নাই, আর আমার কালামুল্লাহ শরীফ কোরআন শরীফ তার বিশ্বাস করে ইয়াকিন করে আমাকে রাজি খুশি করার ইচ্ছায় তারা সেই মজমায় বসে গিয়েছে। আল্লাহ পাক গৌরব করে ফখর করে খুব খুশি হন। ভাই মাহতরম দোস্ত আজিজ বুজুর্গ, আমরা একটু চিন্তা করে দেখি, আমরা দুনিয়ায় এসেছি, দুনিয়ায় আমরা কয়েকদিনের জন্য মেহমান। আজকে আমার বাবা চলে গিয়েছে, আমার দাদা চলে গিয়েছে, আমার বন্ধু অনেকে চলে গিয়েছে, কখন কে যাবে কারো কোনো নির্দিষ্ট সময়ের উল্লেখ নাই। ভাই দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। তো বলা হয়েছে ওই ব্যক্তি চালাক, ওই ব্যক্তি চতুর, যে দুনিয়ায় থেকে দুনিয়ার জিন্দেগির মধ্যে আখেরাতকে বানিয়ে নিয়েছে, সেই ব্যক্তি চালাক। আমরা দুনিয়াবি ভাবি যে ওই ব্যক্তি চালাক, দুনিয়ার ভিতরে যে দুইটা চারটা পাঁচটা গাড়ি করেছে, বিভিন্ন শহরের ভিতরে ফ্ল্যাট বানিয়েছে, তারা চালাক, তারা বহুত চতুর। না ভাই, বলা হয়েছে ওই ব্যক্তি চালাক যে দুনিয়ায় থেকে আখেরাতে সম্বল কামাইয়ে নিয়েছে। ভাই আমরা দুনিয়াতে কামাবো, কামানোর জন্য নিষেধ করা হয় নাই, দুনিয়াতে কামাই করব আমরা, নিষেধ করা হয় নাই। তো কামাই করে আমরা হালাল পথে উপার্জন করব আর আল্লাহ রাস্তায় খরচ করব। দুনিয়াতে উপার্জন করাতে বাধা করা হয় নাই, উপার্জন করব ঠিক আছে, কিন্তু আমরা সেখান থেকে আল্লাহ রাস্তায় খরচ করব। ভাইরা আমার, আমরা দেখতে পারি শতকরা শতকরার ভিতরে 80 থেকে 90 জন লোক মালিকে নেশাব, জাকাত ফরজ হয়ে গিয়েছে, কিন্তু আমরা জাকাত আদায় করতেছি না, মাল কামাই করতেছি, মালের হক আদায় করতেছি না। ভাই এই মাল আমার জন্য কি হবে? আযাবের জরিয়া হবে, শাস্তির জরিয়া হবে। আজকে আমরা দুনিয়ার ভিতরে আল্লাহ পাকের হাজার শুকুর যে দুঃখ কষ্ট আগের মতো যে মতো মানুষের অভাব ছিল সে অভাব দূর হয়ে গিয়েছে, এখন সে মতো অভাব নাই। আমরা আমাদের দাদা দাদির কাছে শুনেছি, বাবার কাছে শুনেছি যে আগের দিনের মানুষে কাউনের ভাত খেয়ে, খুদি খেয়ে জীবন ধারণ করেছে, কত কষ্ট, কত কষ্ট করেছে। কিন্তু আল্লাহ হাজার শুকুর যে এখন সেই অভাব নাই, সেই অভাব নাই। কিন্তু ভাই আমরা দুনিয়ার ভিতরে যখন আল্লাহ নিয়ামত পেয়েছি, সে নিয়ামতের শুকরিয়াকে আমরা ভুলে গিয়েছি, শুকরিয়াকে ভুলে গিয়েছি। আল্লাহ পাক মাল দিয়েছে, যখন আমরা এই মালের পরিপূর্ণভাবে যাকাত আদায় করব, আল্লাহ পাক মালের ভিতরে আরও খায়ের বরকত দেবেন, আরও খায়ের বরকত দেবেন ইনশাআল্লাহ।
কিন্তু আমরা সেটা আদায় করতেছি না। অনেক ভাই আছি কিছু দান দক্ষিণা, কিন্তু সেটা হিসাব করে করি না। বিনা হিসাবে যদি আমি লাখ টাকা দান করে দেই সেটা জাকাত আদায় হবে না ভাই, জাকাত আদায় হবে না। আর হিসাব করে আমার যতটুকুই হয়, আমার 50,000 হোক, 10,000 হোক, 20,000 হোক, যতটুকু আমার মালের জাকাত হয়েছে সেই জাকাতটা আমরা আদায় করে দেবো। তো আল্লাহ পাক তার জন্য কী হবে, আমাকে তার যাজা, তার সোয়াব, মোকাম্মেল সোয়াব আমাকে দেবেন ইনশাআল্লাহ। এটা সুন্নত ওয়াজিব নয়, মুস্তাহাব নয়, ফরজ। জাকাত দেওয়া ফরজ। আর সেই জাকাত ফরজ হুকুমকে আমরা ভুলে গেছি, তার প্রতি আমাদের ভ্রুক্ষেপ নাই। ভাই, আমি প্রথমে একটা ছোট্ট একটি আয়াত পড়েছি কালামুল্লাহ শরীফ হইতে। আল্লাহ পাক ইমানদার দিগকে বলেতেছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদার বান্দাগণ, তোমাদের মাল, তোমাদের সতী সন্তান যেন আমার উপাসনা থেকে, আমার ইবাদতের থেকে খালি করতে না পারে। ভাই, আল্লাহ পাক জানেন যে আমরা দুনিয়ার ফেরে পড়ে, দুনিয়ার মাল সম্পত্তির লোভ লালসায় পড়ে আল্লাহকে ভুলে যাব, আল্লাহকে ভুলে যাব। আর সেটা হয়েও গিয়েছে। আজকে আমাদের 2টা 4টা 5টা গাড়ি হয়েছে, অনেক মাল সম্পদ হয়েছে, আমার নামাজ পড়ার, ইবাদত করার সময় নাই, আমার ইবাদত করার সময় নাই, সেগুলি নিয়ে ব্যস্ত। আমার অমুক জায়গায় গাড়ি গিয়েছে, অমুক জায়গায় গাড়ি গিয়েছে, অমুক জায়গায় ভাড়া মারতেছে, অমুক জায়গায় গাড়ি ফেসে গিয়েছে, সেগুলি নিয়ে ব্যস্ত ভাই। কিন্তু আল্লাহর প্রধান হুকুম যে নামাজের কথা বলা হয়েছে, সে নামাজ পড়ার আমার কোনো ফুরসত নাই, সময় নাই। আর যে আল্লাহ পাক সে নামাজের কথা এত তাকিদ দিয়েছে, এত তাকিদ দিয়েছে, মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, নাউজুবিল্লাহ, কত বড় কথা ভাই। একটু চিন্তা করে দেখি, বুকে হাত দিয়ে দেখি যে মান তারাকা সালাতা ফাকাদ কাফারা, বাইনাল আবদি বাইনাল কুফরি তারাকুস সালাত। ভাই মাহতরম দোস্ত আজিজ, কত বড় কথা বলেছে। যে ব্যক্তি নাকি নামাজকে ছেড়ে দিল সে যেন কুফুরে পরিণত হয়ে গেল, নাউজুবিল্লাহ। একটু চিন্তা করে দেখি আমাদের নামাজের প্রতি কতটুকু ভ্রুক্ষেপ, কতটুকু আমাদের গুরুত্ব। কোনো গুরুত্ব নাই, কোনো ভ্রুক্ষেপ নাই। মুয়াজ্জিন বলতেছে আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, আল্লাহ সবার বড়, নাই আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। আর সাহাবীরা কি করেছেন? যখন আল্লাহু আকবার বলেছে মুয়াজ্জিন, সাহাবীরা তাদের ব্যবসা, চাকরিওয়ালা চাকরি, দোকানদারের দোকান ছেড়ে তাদের মসজিদে রওনা হয়ে গেছে। হযরত আলী কারিমুল্লাহ ওয়াজুর রং বিবর্ণ হয়ে গেছে, হলুদ রং হয়ে গেছে। যে এটা সাধারণ কথা নয়, আল্লাহর ডাক পড়েছে যে আমাদের মালিক, যে আমাদের খালিক, তার ডাক পড়েছে। দুনিয়ার ভিতরে আর সবার থেকে যে বড়, যে আমাকে একদিন দুনিয়ার ভিতরে পাঠিয়েছে আর যার নিকটে আমাকে যেতে হবে, তার ডাক পড়েছে, আর আমি এখন থাকতে পারি না। আমার ব্যবসা বড় নয়, আমার চাকরি বাকরি বড় নয়, সেটা বড়। আর সেখানে দিয়ে তার রওনা হয়ে গেছে, কবিতা পড়তে পড়তে রওনা হয়ে গেছে। তো ভাইরা আমার, আজকার যে সভা দেওয়া হয়েছে, মক্তব উপলক্ষে সভা দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকজন গার্জেন অভিভাবক এখানে এসেছি, একটু ফিকির করব, একটু চিন্তা ভাবনা করব। আজকে বিকালে আমরা দেখতে পারলাম এখানে কি সুন্দর একটি প্রদর্শনী সভা হয়ে গেল। সে প্রদর্শনীর ভিতরে আমাদের কচি কচি ছেলে মেয়েরা এত সুন্দর করে জানাজা পড়ে দেখালো, এত সুন্দর করে কাফন করা দেখাই দিল। আমাদের সৌভাগ্য যে আমাদের ছেলে মেয়েরা আজকে সুন্দর করে কাফন পরাইতে পারে, সুন্দর করে জানাজা পড়াইতে পারে, মুর্দাকে গা ধোয়াইতে পারে। ভাই, আমাদের দরকার রয়েছে আমাদের ছেলে মেয়েকে মক্তবে পাঠানো। যে মক্তব করে এখানে মজমা পাঠানো পাঠা হয়েছে, যারা আমরা এখানে অভিভাবক আছি, আমরা সবাই নিজের ছেলে মেয়ে ভাই ভাতিজা যারা আছে তাদেরকে মক্তব পাঠাবো ইনশাল্লাহ। ভাই পাঠাবো ইনশাল্লাহ, বলি সবাই ইনশাল্লাহ। আফসোসের বিষয় যে আজকে আমরা বড় হয়ে গেছি, আমাদের বয়স 70 বছর, 80 বছর, 50 বছর হয়ে গেছে, আমরা শুদ্ধ করে একটা সূরা পড়তে পারতেছি না, শুদ্ধ করে একটা দোয়া পড়তে পারতেছি না, ভুলে যেতেছে। আর আজকে আমাদের ছেলে মেয়েকে মক্তবে পাঠানোর পরে তারা কি সুন্দর করে সূরা কেরাত করতেছে, কি সুন্দর করে তাদের আদব আখলাক কি সুন্দর দেখা যাচ্ছে, রাস্তাঘাটে চলার সময় কি সুন্দর করে সালাম কালাম করতেছে। ভাই কত ভালো লাগে, কত ভালো লাগে। দুনিয়ার ভিতরে যত শিক্ষা রয়েছে, কোনো শিক্ষার কথা বলা হয় নাই যে একটি হরফ শিক্ষা করলে তার আমল নামায় একটি করে নেকি লেখা হবে। কিন্তু আল্লাহ পাক এত সুন্দর একটি কালাম দিয়েছে যে কালামের একটি হরফ শিক্ষা করলে তার আমল নামায় 10টি করে নেকি লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। ভাই সাধারণ কথা নাকি? 10টি নেকির বুঝে আমার সেদিন আর আসবে যেদিন আমি কাল হাসরের ময়দানে আমার আমল নামা দেখতে পারবো, সেদিন আমার বুঝ আসবে যে নেকির কি দাম, সেদিন বুঝে আসবে। তো ইনশাল্লাহ আমরা সবাই আমাদের ছেলে মেয়েকে মক্তবে পাঠাবো ইনশাল্লাহ, মক্তবে উৎসাহ করবো দিব ইনশাল্লাহ। আমরা যারা অভিভাবক আছি, গার্জেন আছি, ছেলে মেয়েকে তো পাঠাবোই, তার সঙ্গে আমাদের প্রতিবেশী যারা আছে তাদেরকেও আমরা তাকিদ করব। আর সকালবেলা কমসে কম 1 ঘন্টা সময়ের জন্য মক্তবে পাঠাবো ইনশাল্লাহ। ভাই আমাদের মেহমান হাজির হয়েছে, উনি আপনাদের সম্মুখে খুব মূল্যবান কথা রাখবেন, আশা করি খুব গুরুত্ব সহকারে শুনবেন এবং আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আমার চমু বক্তব্য এখানে শেষ করছি। সবাই খাস করে দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।